আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। উখিয়া উপজেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। সভায় হতদরিদ্রদের কর্মসংস্থানমূলক কর্মসূচি, একচল্লিশটি কর্মসৃজন প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা ও এডিবির চলমান উন্নয়ন প্রকল্প নির্ধারিত সময়ে সমাপ্ত করা সহ বর্ষাকালীন জলাবদ্ধতা নিরসনে অগ্রাধিকারমূলক প্রকল্প গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় উপজেলা প্রকৌশলী, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, সমবায় কর্মকর্তা সহ কমিটির অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। টেকনাফ পৌরসভার চৌধুরী পাড়ায় নির্মাণাধীন মডেল মসজিদের কাজ এগিয়ে চলছে। চোদ্দ কোটি পঞ্চাশ লাখ টাকা ব্যয়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড প্রকল্পটি বাস্তবায়ন করছে। ইতোমধ্যে প্রকল্পের ষাট শতাংশ কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ চলতি বছরে শেষ হওয়ার কথা রয়েছে। প্রকল্পের কাজ শেষ হলে পৌরসভার পাঁচশো মুসল্লি একসাথে নামাজ আদায়ের সুযোগ পাবে। টেকনাফের রোহিঙ্গা আশ্রয় শিবির ও আশপাশের এলাকায় ডেঙ্গু ও ম্যালেরিয়া রোগের প্রকোপ আশঙ্কাজনক হারে বাড়ছে। চলতি মাসে স্থানীয় হাসপাতাল ও কমিউনিটি ক্লিনিকে এসব রোগে আক্রান্ত প্রায় তিনশো রোগী চিকিৎসা নিয়েছেন বলে জানান উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার প্রণয় রুদ্র। তিনি এ রোগের বিস্তার প্রতিরোধে সকলকে মশার বিস্তার প্রতিরোধে আহ্বান জানান। তিনি বলেন, এ সময় রোহিঙ্গা শিবিরে দুইজন ম্যালেরিয়া রোগীর মৃত্যু হয়েছে। প্রকোপ নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। ডেঙ্গু ও ম্যালেরিয়া রোগে আক্রান্তদের হাসপাতালে নেওয়ার পরামর্শ দিচ্ছেন সংশ্লিষ্টরা। চকরিয়া উপজেলায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এ মাসের আঠাশ তারিখ পর্যন্ত অস্ত্রের সরঞ্জাম সহ চোর, ডাকাত ও বিভিন্ন মামলার প্রায় একশো সাতাশ জন আসামিকে গ্রেফতার করেছে চকরিয়া থানা পুলিশ। গতকাল চকরিয়া থানার সহকারী উপ পুলিশ পরিদর্শক পারভেজ মাহমুদ এ তথ্য নিশ্চিত করে জানান, চলতি মাসে উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চব্বিশ জন ডাকাত, চার জন মাদক ব্যবসায়ী, নিয়মিত মামলার আটাশ জন আসামি, সাজা পরোয়ানাপ্রাপ্ত বারো জন এবং ওয়ারেন্টভুক্ত উনষাট জন আসামি সহ একশো সাতাশ জন আসামিকে গ্রেফতার করা হয়। এছাড়াও পুরো মাসে চোলাই মদ, গাঁজা ও ইয়াবাসহ বিভিন্ন মাদকদ্রব্য উদ্ধার করা হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, উপজেলার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি আরও বলেন, এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য স্থানীয় জনগণ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও পুলিশকে সহযোগিতা করে যাচ্ছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চোদ্দ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর দুটা চার মিনিটে, চলবে রাত আটটা ত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত আটটা ত্রিশ মিনিটে, চলবে রাত দুটা চব্বিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত দুটা চব্বিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।